দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল জল কোন মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাহিত কিছু খাইত প্রিয় ভাইয়ের আমার আজকের যারা জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুবতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার ব্যক্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি ওই তোফাজ্জেল হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জল হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই যা শেষে আমরা এই চরদানি বাজারে স্টানে হোন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করবো চরদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজ অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাল্লাহ আমরা যা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হলডস্টানে চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাই লাইনে থাকুন আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদহি আল্লাযিনা ইসতাফা মাবাদ ফাওগ বিল্লাহি রাসূলুর রাজ্জিল বিসমিল্লাহির রহমানির রহিম কুনু নাফসি ওয়াবারকাতুল ম aut এই বিশাল জানা যারা একত্রিত হয়েছে আল্লাহ কাছে দোয়া বলি আল্লাহ তালাই এই জানাজাকে কবুল করেন দেখ বলেন আমি কিন্তু ভাইকের নির্মম পরিহাস যে আমাদের তো ফসল তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইত বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্থা একটু লাগতেছে বাবার জানাজা আমি পড়াইছিলাম কিন্তু ফাজিলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনি জেনেছিলাম তো আমার জানা যায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গেছিলাম এইটাই বড় দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের কস্ত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বা শাসক বলেছেন বলে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারি হবে এজন্য ভাই ও দস্ত আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকার থেকে ফোন করছেন যে ভাই তোমার ইশ্বাস পেয়েছি এই তুফত যে তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করত আমাদের বাড়ি বারবার যাইতো কিন্তু শেষ থেকে তুফাত দিলেন জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার রিয়াজ বলতেছিল যে ভাই সারা বাংলাদেশে যে চোখের পানি এই পানিতে তোফাজ দেলের জিন্দগি আল্লাহ তারা অনেক বড় করে দেবেন তোফাজেলকে শহীদী মহম্মত আল্লাহ তারা দান করবেন এজন্য সবাই বলে না আমিন

চার তারপরে সেটা দায় করতেছি আল্লাহ হাফরাই ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ